15ই ডিসেম্বর থেকেই নবম জাতীয় পে স্কেল গেজেট প্রকাশের চূড়ান্ত ঘোষণা। পেনশন বাড়ছে 90% পর্যন্ত, যাতায়াত ভাতা 4000 ও উৎসব ভাতা দ্বিগুণ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আবারও দেশজুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে নবম জাতীয় পে স্কেল। দীর্ঘ অপেক্ষা, নানা জল্পনা কল্পনা আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে নতুন করে বেতন কাঠামো তালিকা প্রকাশ করা হয়েছে। এই নতুন তালিকা প্রকাশের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেল, সরকার আর সময় নষ্ট করতে চান না, বরং দ্রুত বাস্তবায়নের দিকে এগোচ্ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টার সরাসরি ঘোষণা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, আগামী 15ই ডিসেম্বর থেকেই নবম জাতীয় পে স্কেল গেজেট প্রকাশ কার্যকর হবে। অর্থাৎ এই তারিখের পর আর কোনো ধোঁয়াশা বা অনিশ্চয়তা থাকবে না। গেজেট প্রকাশ মানেই আইনি ও প্রশাসনিকভাবে পে স্কেল কার্যকর হওয়ার চূড়ান্ত ধাপ। এতদিন যারা বলেছিল আবার পিছিয়ে যাবে, এটা শুধু আশ্বাস, তাদের সেই ধারণার অবসান ঘটেছে এই ঘোষণার মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন করে প্রকাশিত বেতন তালিকার সবচেয়ে বড় যে বিষয়টি নজর কেড়েছে তা হলো পেনশন সুবিধা সর্বোচ্চ 90% পর্যন্ত বৃদ্ধি। এটি নিঃসন্দেহে অবসরপ্রাপ্ত চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে যারা সীমিত পেনশনে কষ্ট করে জীবনযাপন করছেন তাদের জন্য এই বৃদ্ধি শুধু আর্থিক স্বস্তি নয়, বরং রাষ্ট্রের পক্ষ থেকে সম্মান ও স্বীকৃতির প্রতীক। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, বর্তমান বাজার দর, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং চিকিৎসার ব্যয়ের বাস্তবতা বিবেচনায় নিয়ে পেনশন কাঠামো ঢেলে সাজানো হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মচারীরা যেন জীবনের শেষ প্রান্তে এসে অবহেলিত না হয়, এই চিন্তা থেকে পেনশন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে লাখ লাখ পরিবার সরাসরি উপকৃত হবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। এছাড়াও নতুন পে স্কেল যাতায়াত ভাতা সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত বাড়ানোর ঘোষণা এসেছে। কর্মস্থলে যাতায়াত করতে গিয়ে সরকারি কর্মচারীদের যে বাড়তি খরচ হয় তা দীর্ঘদিন ধরেই আলোচনার বিষয় ছিল। বিশেষ করে বড় শহরগুলোতে বাসা ভাড়া ও পরিবহন ব্যয় অস্বাভাবিক হারে বেড়েছে। এই বাস্তবতা মাথায় রেখে যাতায়াত ভাতা উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। নতুন তালিকা অনুযায়ী কর্মচারীর গ্রেড ও কর্মস্থলের দূরত্ব বিবেচনা করেই যাতায়াত ভাতা নির্ধারণ করা হবে। এতে করে নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। অনেকেই বলেছেন, এই একক সিদ্ধান্ত মাস শেষে কর্মচারীদের আর্থিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। আরেকটি বড় সুখবর হলো উৎসব ভাতা দ্বিগুণ করার ঘোষণা। সরকারি চাকরিজীবীদের জন্য ঈদ, পূজা কিংবা অন্যান্য ধর্মীয় উৎসব মানেই আলাদা আনন্দ, কিন্তু সেই আনন্দ অনেক সময় আর্থিক সীমাবদ্ধতার পূর্ণতা পায় না। নতুন পে স্কেল উৎসব ভাতা দ্বিগুণ হওয়ার পরিবারে নিয়ে উৎসব উদযাপন করা এবার আরও সহজ হবে। প্রধান উপদেষ্টা বলেন, উৎসব ভাতা শুধু একটি বোনাস নয়, এটি সামাজিক স্থিতিশীলতার সাথে জড়িত। উৎসবের সময় বাজারে অর্থ প্রবাহ বাড়ে, ব্যবসা বাণিজ্যের চাঙ্গা হয় এবং সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়ে। সেই দিক বিবেচনা করে উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন করে প্রকাশিত তালিকায় গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধির হার তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ রাখা হয়েছে। অর্থাৎ শুধু উচ্চ গ্রেড নয়, নিম্ন গ্রেডের কর্মচারীরা উল্লেখযোগ্য সুবিধা পাবেন। এতে করে সরকারি চাকরিতে বৈষম্যের অভিযোগের অনেকটাই কমবে বলে মনে করেছেন বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টার বক্তব্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল, এই পে স্কেল যেন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে। তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোকে নির্দেশনা দিয়েছেন গ্যাজেট প্রকাশের পর দ্রুত বাস্তবায়নের রোডম্যাপ তৈরি করতে, যেন কোনো অজুহাতে বাস্তবায়ন প্রক্রিয়া আটকে না যায়। তিনি আরও বলেন, সরকার জানে সরকারি কর্মচারীরা রাষ্ট্র পরিচালনায় মূল চালিকা শক্তি। প্রশাসন সচল রাখতে হলে কর্মচারীদের ন্যায্য পাওনা নিশ্চিত করতেই হবে। এই নবম জাতীয় পে স্কেল সেই লক্ষ্যে একটি বড় পদক্ষেপ। অনেকে কর্মচারী সংগঠন ইতিমধ্যে এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, দীর্ঘ আন্দোলন, দাবি দেওয়া আর সমালোচনা আলোচনার ফলেই আজ এই পর্যন্ত আসা সম্ভব হয়েছে। তবে তারা একই সঙ্গে বাস্তবায়ন নিয়ে সতর্ক রাখার কথাও জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি চাকরির আরও আকর্ষণ হবে। মেধাবী সরকারি সেক্টরে আসতে আগ্রহী হবে, যা দীর্ঘমেয়াদে প্রশাসনিক দক্ষতা বাড়বে। একই সঙ্গে দুর্নীতি কমানোর ক্ষেত্রেও এটি ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় 15ই ডিসেম্বর থেকে নবম জাতীয় পে স্কেল গ্যাজেট প্রকাশ শুধু একটি তারিখ নয়, একটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। বেতন বৃদ্ধি, পেনশন 90% পর্যন্ত বাড়ানো, যাতায়াত ভাতা 4000 টাকা, উৎসব ভাতা দ্বিগুণ, সব কিছু মিলিয়ে একটি নিঃসন্দেহে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় প্রশাসনিক সিদ্ধান্ত এটি। এখন সবার চোখ শুধু একদিকেই, গ্যাজেট প্রকাশের পর বাস্তবায়নের গতি কতটা দ্রুত হয়। যদি ঘোষণার মতো করেই সব কার্যকর হয়, তাহলে নাম জাতীয় পে স্কেল নিঃসন্দেহে সরকারি চাকরিজীবীদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে।